নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম পূজাস মিনি কিচেনে। যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি দেখার পরে কেমন লাগলো লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আপনার মূল্যবান মতামত আমার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। প্রথমেই নতুন জিনিস বা নতুন উনুনে রান্না করার সময় আমাদের একটা নিয়ম থাকে, চাল আলু পয়সা দিয়ে ধূপ জ্বালিয়ে সিধে দেওয়ার। সেই নিয়মটাই, সেই রীতিটাই আমি প্রথমে করলাম। করার পরে এখানে উনুনটাকে আমি সেট করে নিলাম। গ্যাসের যে ছোটো ছোটো এখন যে মিনি স্টোভ ওভেনগুলো উঠেছে সেটাই আমি এখানে ব্যবহার করেছি। আজ আমার মিনি কিচেনে আমি বানাচ্ছি বর্ষার স্পেশাল পকোড়া, আলুর পকোড়া বানাচ্ছি আজ আমার মিনি কিচেনে। প্রথমে আমি দিয়ে দিলাম, নিয়ে নিলাম এখানে বেসন, একটু বেসন নিয়ে নিলাম। আর এখানে এবার দেবো অল্প পরিমাণে লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ আর কি। আর এখানে আমি দিচ্ছি একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আর এবার আমি এখানে দেব একটু হলুদ গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব জল। আর জল দিয়ে মোটামুটি একটা আমি সুন্দর ব্যাটার তৈরি করে নেব। একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে পকোড়াগুলো ভালো মচমচে হয় আর যাতে সুন্দরভাবে ফোলে। এই যে আমি সুন্দর করে ব্যাটার রেডি করে নিয়েছি। এবার এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণ আমি আলু ছাড়িয়ে নিচ্ছি। আলুর পকোড়ার জন্য আলু তো লাগবেই। আলুটাকে সুন্দর করে ছাড়িয়ে নিলাম। আর এখানে ছোট্ট ছোট্ট করে গোল গোল করে এবার আমি আলুটাকে কেটে নেব। কেটে ভালো করে জল দিয়ে আমি আলুটাকে এবার ধুয়ে নেব। মনে রাখবে প্রত্যেকটা সবজি কিন্তু আমাদের ধুয়ে রান্না করা উচিত। ভালো করে এবার আমি ধুয়ে নিলাম। এবারে গ্যাসটাকে ধরিয়ে নেব, মানে ওভেনটাকে ধরিয়ে নেব। এবার আমি আমার ওভেনটাকে খুলছি, খুব বেশি খুলবো না, একটু ছোট্ট করে খুললাম। খুলে এবার আমি আমার ওভেনটাকে ধরিয়ে কড়া বসিয়ে দেব। এবারে কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে খাঁটি সর্ষের তেল। আজ আমি আমার পকোড়াগুলো সর্ষের তেলে ভাজবো। এবার এক এক করে আমি গরম গরম তেলে আলুগুলো বেসনে চুবিয়ে ছেড়ে দেব। এবার আমি লাল লাল করে ভেজে নেব, ভালো করে উল্টে পাল্টে।
ভাজা হয়ে গেছে, এবার আমি ভালো করে তেল ঝারিয়ে কিন্তু পকোড়াগুলো তুলে নেব। আর পকোড়াগুলো কতটা কুড়মুড়ে হয়েছে, খুব সুন্দর ভাজা হয়েছে। এবারে যেটুকু বাকি আছে সেটুকু আবারও ভেজে নেব। দেখুন কত সুন্দর আমার পকোড়া ভাজা হয়ে গেছে। বর্ষার সময় এইরকম পকোড়া হলে দারুণ জমে যাবে।
বাবাই, কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
এটা কি হয়েছে?
এটা আলুর চপ। এখন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির ওয়েদার বলে তাই জন্য এখন আলুর চপ।
আলুর চপ, আলু দেখ, হুম, কি মচমচে, দারুণ।